হরিচাঁদের লীলা রসের মহিমায় অপার, গুরু চাঁদের গুরু চাঁদের লীলা রসের মহিমায় অপার, পূর্ণ অবতার ঠাকুর হরিচাঁদ গুরু চাঁদ পূর্ণ অবতার ঠাকুর হরিচাঁদ গুরু চাঁদ পূর্ণ অবতার। ঠাকুর হরিচাঁদ দিলেন আত্মমুক্তির দীক্ষা, অশিক্ষিত জাতিকে গুরু চাঁদ দিলেন শিক্ষা। ঠাকুর হরিচাঁদ দিলেন আত্মমুক্তির দীক্ষা, অশিক্ষিত জাতিকে গুরু চাঁদ দিলেন শিক্ষা। প্রতিষ্ঠিত করলেন সবার, প্রতিষ্ঠিত করলেন সবার শিক্ষার অধিকার, পূর্ণ অবতার ঠাকুর হরিচাঁদ গুরু চাঁদ পূর্ণ অবতার ঠাকুর হরি চাঁদ গুরু চাঁদ পূর্ণ অবতার। সব ধর্মের মূল সুর এক বললেন হরিচাঁদ, গুরু চাঁদ ভেঙে দিলেন বর্ণবাদের ভাগ। সব ধর্মের মূল সুর এক বললেন হরিচাঁদ, গুরু চাঁদ ভেঙে দিলেন বর্ণবাদের ভাগ। তার আন্দোলনেই চাকরির কোঠা, আন্দোলনেই চাকরির কোঠা করলো ব্রিটিশ সরকার, পূর্ণ অবতার ঠাকুর হরিচাঁদ গুরু চাঁদ পূর্ণ অবতার ঠাকুর হরি চাঁদ গুরু চাঁদ পূর্ণ অবতার।
শূদ্রে ছিল না রাষ্ট্রীয় বা সামাজিক মূল্য, ওদের চণ্ডাল বলে গালি দিত, ভাবত পশু তুল্য। শূদ্রের ছিল না রাষ্ট্রীয় বা সামাজিক মূল্য, ওদের চণ্ডাল বলে গালি দিত, ভাবত পশু তুল্য। গুরুচাঁদের প্রচেষ্টাতেই, গুরুচাঁদের প্রচেষ্টাতেই শূদ্র হল নম সবার। আমরা বলি নমশূদ্র। একটা সময় নমশূদ্র ছিল না, ছিল শুধুমাত্র শূদ্র। এই গুরুচাঁদের প্রচেষ্টাতে এই রাষ্ট্রীয়ভাবে সামাজিকভাবে সেই শূদ্র, সেই শূদ্রের আগে নমটা উনি আন্দোলন করে ছিনিয়ে এনেছিলেন। গুরুচাঁদের প্রচেষ্টাতেই শূদ্র হল নম সবার পূর্ণ অবতার। ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ পূর্ণ অবতার। ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ পূর্ণ অবতার। শূদ্র পেল অর্থনৈতিক মুক্তি, শূদ্র পেল অর্থনৈতিক মুক্তি, রাষ্ট্রীয় সম্মান। তাই শূদ্রের কাছে হরি গুরু চাঁদ স্বয়ং ভগবান।
শূদ্র পেল অর্থনৈতিক মুক্তি, রাষ্ট্রীয় সম্মান। আমরা জানি একটি জাতিকে যদি জাগ্রত হতে হয় তাহলে তার অর্থনৈতিক মুক্তি দরকার, তার সামাজিক মুক্তি দরকার, তার রাষ্ট্রীয় সম্মান দরকার। তাই যে কাজটি করেছিলেন গুরুচাঁদ ঠাকুর, যে কারণে উনি বলেছিলেন যার দল নেই তার বল নেই। শূদ্র পেল অর্থনৈতিক মুক্তি, রাষ্ট্রীয় সম্মান। তাই শূদ্রের কাছে হরি গুরু চাঁদ স্বয়ং ভগবান। তাই এসো মতুয়াতে দীক্ষা নিয়ে, তাই এসো মথুয়াতে দীক্ষা নিয়ে ঋণ শোধ করি তোমার আমার। যদি কোন জাতি বা ব্যক্তি মানুষ যদি অকৃতজ্ঞ হয় তাহলে তার চেয়ে নরাধম পৃথিবীতে আর থাকে না। সুতরাং এই যে আমাদের কৃতজ্ঞতা বোধ থাকা উচিত যে গুরুচাঁদের কারণেই আমরা আজকে সামাজিকভাবে প্রতিষ্ঠিত। তাই সমস্ত মতুয়া এবং যারা এখনো মতুয়া ধর্মের দর্শন সম্পর্কে ভালো জানেন না তাদেরকে আমি বলবো, এসো মতুয়াতে দীক্ষা নিয়ে, মতুয়াতে দীক্ষা নিয়ে ঋণ শোধ করি তোমার আমার। পূর্ণাবতার ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ পূর্ণ অবতার, ঠাকুর হরি চাঁদ গুরুচাঁদ পূর্ণ অবতার, ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ পূর্ণ অবতার, ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ পূর্ণ অবতার, ঠাকুর হরি চাঁদ গুরু চাঁদ পূর্ণ অবতার। ঋণী আমি ঋণী, Orakandi র কাছে ঋণী। আমার বয়স যখন দশ এগারো, প্রাইমারিতে পড়ি, Orakandi র মেলায় যাব এমন বায়না ধরি। শেষে এসেছিলাম যার হাত ধরে মাসিমণি তিনি। আমার খুব মনে পড়ে যে আমার মাসির হাত ধরে আমি সেই ছোট্ট ছোট্ট পায়ে ডাঙ্কার দলের সাথে এসে পূর্ব দিকটার একটি ঝোপ ঝোপের মধ্যে আমরা দুইজনে ছিলাম। সেদিন অবশ্য ঝড় হয়েছিল, সেই স্মৃতি আমি সব ভুলতে পারি না। সেই জন্য তখন থেকেই বলবো যে আমি ঋণী, আমি ঋণী হরিচাঁদের কাছে ঋণী, ঋণী আমি ঋণী গুরুচাঁদের কাছে ঋণী। হ্যাঁ, মা আমাকে পেটে ধরেছে তার কাছে ঋণী, তাই জন্ম দিয়েছে বাবাই আমাকে মানুষ করেছে ভাই, ওনাদের ঋণ শোধ করতে পারবো না কোনো দিনই। ঋণী আমি ঋণী আমার মায়ের কাছে ঋণী, ঋণী আমি ঋণী আমার বাবার কাছে ঋণী। Orakandi র ঠাকুর বাড়ি, Orakandi র ঠাকুর বাড়ি এ যে পুণ্যধাম, আমি এই ধামেতে এসে আজকে ধন্য হলাম। Orakandi র ঠাকুর বাড়ি এ যে পুণ্যধাম, আমি এই ধামেতে এসে আজকে ধন্য হলাম। মনে হয় এই মানুষগুলো যুগ যুগ ধরে চিনি, মনে হয় এই মানুষগুলো যুগ যুগ ধরে চিনি। ঋণী আমি ঋণী Orakandi র কাছে ঋণী, ঋণী আমি ঋণী সুব্রত ঠাকুরের কাছে ঋণী। আমি আর একটু কথা বলতেই চাই। আমার ছোট ভাই সমতুল্য সাগর সাধু ঠাকুর, তার সাথে আমার দীর্ঘদিনের যোগাযোগ এবং তার কারণেই কিন্তু আমার অনেক জায়গায় অনেক মতুয়ার অনুষ্ঠান করা হয়। সেজন্য আমি বলবো ঋণী আমি ঋণী সাগর সাধু কাছে ঋণী, ঋণী আমি ঋণী, ঋণী প্রতি তিনি, ঋণী আমি ঋণী হরিচাঁদের কাছে ঋণী, ঋণী আমি ঋণী গুরুচাঁদের কাছে ঋণী।